বউয়ের সাথে যদি তালাক হয়ে যায়, সেই বউর সাথে যদি আবার সময় কাটানোর ইচ্ছা জাগে, তাহলে আজকের এই ভিডিওটা দেখেন। এক পুলিশ সদস্য তার টুনটুনি হারাতে বসেছেন। হাসি আসতেছে না? হাসি এসে লাভ নাই। দর্শক শ্রোতা, রে কেন ভাই, শুনলাম তোমার নাকি দুইটা বউ আছিল, তো একটা বউ তো আছে, তো কেন এই সাবেক স্ত্রীর নিয়া একটা হোটেলে উঠতে হবে? পুলিশ জন্য যা খুশি তাই করবা। দেখেন এখানে আমি কিন্তু সব পুলিশের কথা বলতেছি না, যে যার সাথে ঘটনাটা ঘটেছে তার ব্যাপারে কথা বলতেছি। এখানে ডাক্তার বলতেছে যে অবস্থা খুবই বেগতিক, যে অঙ্গটা এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এটা অনেকাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, সিলাই টিলাই তো দিছি, কিন্তু এখন এটা সামনে কাজ করবে কিনা ভাই এটা তো মানে সন্দেহ আছে, ঠিক আছে। এখন কি সারা জীবন আপনার এইভাবে থাকতে হবে? আর ভাবেন সেই স্ত্রীর কীরকম রাগ, কীরকম জেদ, যে সে ব্লেড নিয়ে ঘোরে, সে ব্লেড নিয়ে ঘোরে ব্যাগের ভিতরে। দর্শক শ্রোতা, এমনই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, আমরা একটু পড়তে চাই। হ্যাঁ, তো যশোরের এক পুলিশ সদস্যের বিশেষ অঙ্গ আসলে তার স্ত্রী ব্লেড দিয়ে জখম করে ফেলেছেন। তারা এক সময় দুইজন একসাথে সময় কাটাচ্ছিলেন, তো হঠাৎ করেই তার স্ত্রী এই ঘটনাটা ঘটাইছে। আমরা একটু পড়ি, বিস্তারিত পড়ি। হ্যাঁ, তো তার এক স্ত্রীর নাম হচ্ছে ডলি, ডলি নামে তার এক স্ত্রী ছিল। আমরা একটু সিসিটিভি ফুটেজের একটা ছবি দেখাচ্ছি আমরা, যে যখন হোটেলে প্রবেশ করতেছে আর কি। সম্প্রতি তার সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়। তাকে নিয়েই মঙ্গলবার সকালে তিনি নড়াইলে যান। দুপুরের দিকে নড়াইলে শহরের স্টেডিয়াম পাড়ায় একটি হোটেলে ওঠেন। দুপুরে খাবারের পর তারা বিশ্রাম নিচ্ছিলেন। বিকেল তিনটার দিকে তারা যখন একে অপরের সাথে কি বয়সে নাই বোঝেন নাই, তো যাই হোক, তখনই আসলে ডলি তার কাছে থাকা ব্লেড দিয়ে মানে আঘাত করেছে, বুঝতেই পারতেছেন, জায়গা মতো টুনটুনিতে। তো এখন কথা হইতেছে, ডলি ছিল তার ডিভোর্সি স্ত্রী। তো ডিভোর্সি স্ত্রীর সাথে কি আবার হোটেলে যায়, আবার কি ডিভোর্স দিয়ে দিছো তো আবার কি, হ্যাঁ সেই স্ত্রীর সাথে আবার সময় কাটানো লাগে নাকি? তো যাই হোক, পরবর্তীতে সে নিজে চাপ দিয়ে ধরে রেখে হাসপাতালে গেছে, এবং এদিকে তার সেই সাবেক স্ত্রীও হোটেল থেকে সেই দৌড় মারছে, দৌড়। এই তো অবস্থা। ওখানে ইয়ে করা হয়েছে, ব্যান্ডেজ ট্যান্ডেজ করা হয়েছে, তো এখন মনে হয় ঢাকায় পাঠানো হয়েছে। তো এই যে এখান থেকে কি শিক্ষা গ্রহণ করলাম আমরা, যে ভুলেও না, ভুলেও না, ভুলেও না কোনো স্ত্রীর ডিভোর্স দিলে তার সাথে সময় কাটানোর ইচ্ছা যদি মনে থাকে, আবার মন থেকে ঝেড়ে ফেলো, না হলে এই টুনটুনি কোনো কাজের আসবে না, ঠিক আছে। দুঃখজনক ব্যাপার। পুলিশ প্রশাসন বলতেছে তো এটা পারিবারিক ব্যাপার, আমাদের এখানে কিছু বলার নাই, সো এটা তারা নিজেরা নিজেরা দেখবে বা ইয়ে করবে। আসলে এটা কিন্তু সম্পদ ভাই, ছেলেদের সম্পদ, তাই না?